আপা কিন্তু নিজের কাপড় নিজে ডিজাইন করে বানাতেন এবং নিজে সেই পোশাকগুলো পরতেন। এটা আমার কাছে খুব ভালো লাগতো যে একজন আমরা একটা বিউটি প্যাজেন্টে উনি বিচারক ছিলেন, আমি ওখানে উপস্থাপিকা হিসেবে ছিলাম। একসাথে বসে আমরা এফডিসিতে দুপুরেও খেলাম, লাঞ্চ করলাম। আপা ছোটদের আসলে এত স্নেহ করতেন, উনি যে এত বড় মাপের একজন কিংবদন্তি সুপারস্টার, এটা উনি কখনোই আমাদের ছোটদের ফিল করতে দিতেন না। এমনকি আমার মেয়ের জন্মদিনে আপা আসছেন, আমার মেয়েকে দোয়া করছেন, সবসময় আমাদের খোঁজ খবর নিত যে আমরা ছোটরা কেমন আছি, আমরা কোনো সমস্যা করছি কিনা, বা বাসায় আসো, পিঠার সময় পিঠা বানায় আমাদেরকে খাওয়ানো, মানে ছোটদেরকে যে আদর ও স্নেহ করা সিনিয়র আর্টিস্ট হিসাবে, এটা উনি সবসময় মেনটেন করতেন। এগুলো আমাদেরকে কাছে টেনে এনে বসানো, কোনো বিভাজন ভেদাভেদ রাখতেন না যে উনি এত বড় মাপের একজন শিল্পী, এই এই বিষয়টা অহংকারটা ওনার মধ্যে আমরা কখনো পাইনি। আর উনি এত ফিট একজন মানুষ ছিলেন, এত পরিশ্রমী একজন মানুষ ছিলেন যে উনি যেই গতিতে কাজ করতেন ওভাবে আমরাও অনেক সময় পারতাম না। এই জন্য আমি সবসময় আপাকে বলতাম যে আপা আপনি এত এনার্জি কোথায় পান? তো এত এনার্জেটিক একটা লেডি যখন আমাদের পৃথিবী ছেড়ে চলে যায়, আসলে আমরা তো সবাই ব্যস্ততার মধ্যে দেখছেন যে আমিও কাজ ফেলেই এসেছি শেষবারের মতো দেখার জন্য। আমি আসলে দেখতেই চাই চাই না আপাকে এই অবস্থায়, আমি ওই স্মৃতিটাই মনে রাখতে চাই যে উনি এত মানে লাইভলি ছিলেন, তো এনার্জেটিক ছিলেন। আমি আসলে ওনার এইভাবে দেখতে চাই না, এই জন্য আমি আজকে দেখতে দেখি নাই ওনাকে, যে আমি এই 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 স্মৃতিটা শেষ দেখা মনে রাখতে চাই না। বা সেই শুটিংয়েও বলছিলেন যে উনি নতুন কিছু কাপড় বানাবেন, যেহেতু নতুন বছর আসতেছে, তো কোথায় ভালো পাওয়া যায় উত্তরাতে কাপড়, যেহেতু আমি উত্তরাতে থাকি।
শেষবার কবে কথা?
তো আমি আপাকে বলছিলাম যে আপা তাহলে যে দেখবেন, তো সবাই কথা বলছিল যে নতুন বছরে কি নতুন স্টাইল আসছে, কি ট্রেন্ড আসছে, তোমরা তো জানো, আমি নতুন কিছু কাপড় বানাবো। আপুকে আপা কিন্তু স্পন্সরের ড্রেস পরতেন না কখনো, আপা কিন্তু নিজের কাপড় নিজে ডিজাইন করে বানাতেন এবং নিজে সেই পোশাকগুলো পরতেন। এটা আমার কাছে খুব ভালো লাগতো যে একজন আর্টিস্ট কতটা আর্টিস্টিক হলে সে নিজের পোশাকগুলো নিজেই বানায়, তৈরি করে। সে কিন্তু স্পন্সরের ড্রেস পরতো না বা অন্য ব্র্যান্ডের ড্রেস পরতো না, সে নিজের ড্রেসগুলো নিজেই ডিজাইন করে পরার চেষ্টা করতো। আসলে ওনার যেই যোগ্যতা, ওনার যেই পরিমাণ আমি বলবো প্রতিভা, আমি জানি না আমরা বাংলাদেশে জনগণ বা আমরা আর্টিস্টরা তাকে কতটুকু মানে সম্মান দিতে পেরেছি বা তার প্রতিভাকে আমরা কতটুকু স্মরণ রাখতে পারবো। বিশ্বব্যাপী তিনি আমাদের যে প্রতিভা ছড়িয়ে দিয়েছেন, এটা আসলে আমার মনে হয় যে খুবই সামান্য আমরা তার জন্য যা করতে পেরেছি, তার প্রতিভার জন্য যা করতে পেরেছি।
ওকে, ঠিক আছে, thank you, thank you so much.